পার্কে ঘুরতে এসে এরকম একটা দুর্ঘটনা হয়ে যাবে কখনো ভাবিনি। আমরা তিনজন মিলে চলে এসেছিলাম এই পার্কটাতে, যেটা ছিল খুবই সুন্দর। এখানে সবাই ফটোশ্যুট অ্যান্ড ভিডিও শ্যুট করতে আসে, তাই আমরাও একটু ঘুরে দেখছিলাম চারিপাশটা। আর জায়গাটা ছিল খুবই শান্ত। আর সামনের দিকে ছিল দুটো দোলনা, যেটা চাপার জন্য আমরা সবাই মিলে চলে এলাম। আর এখানে এসেই দেখলাম ওরা দুজনে মারামারি করছে একটা দোলনার মধ্যে বসার জন্য। ফাইনালি ওরা যাই হোক করে এদিক ওদিক করে দুজন মিলে একটা দোলনার মধ্যে বসে পড়লো। আর ওরা দুজন দোলনা বেশ ভালোই চাপছিল। এখান পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল। তারপর আমিও চাপতে লেগে গেলাম দোলনা। আর দোলনা চাপতে চাপতে এরকম একটা দুর্ঘটনা হয়ে যাবে আমার সাথে কখনোই ভাবিনি।
This is the end.
তারপরেও সবকিছু নাক লজ্জার মাথা খেয়ে আমি আবারও চাপতে লেগে গেলাম দোলনা, কোনো ভয়টই নেই। তাই একটুখানি দোলনা চাপার পরে আর বেশি দেরি না করে, যেহেতু একবার পড়ে গেছি, তাই বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। ভিডিওটা এই পর্যন্তই, বাই।